এখন কিন্তু অবিশ্বাস্য দামে Core i5 এর 10 জেনারেশন আমরা দিচ্ছি অনলি 29,900। মোটামুটি 8 জেনারেশনের বাজেটের মধ্যে 10 জেনারেশনের Laptop, সাথে থাকতেছে কিন্তু 6-6টা গিফট, সাথে বক্সও থাকতেছে। এবার আসলে যারা 30,000 থেকে 40,000 টাকার মতো বাজেট করছেন, একটু হেভি ডিউটি করবেন, যেমন video editing, graphic design, max, web design, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারেন। সবগুলো ল্যাপটপে কিন্তু এখানে Core i5 এর 10 জেনারেশন মিনিমাম এবং Ryzen 5 এর ল্যাপটপগুলো রাখছি, যেগুলো দিয়ে হচ্ছে সব ধরনের কাজগুলো আপনারা অনায়াসে করে নিতে পারবেন। প্রথমে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad এর Laptop. একদম অবিশ্বাস্য একটা দামে কিন্তু Core i5 এর 10 জেনারেশন SS Computer দিচ্ছে, সেটা আমার হাতেরটাই। এটা এখানে দেখেন স্টিকার দেওয়া আছে Core i5 এর 10 জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ ব্ল্যাক কালার, 180 রোটেট করা যাবে। ল্যাপটপটাতে থাকতেছে keyboard backlit, fingerprint sensor, double cracked trackbar, 13.3 inch matte technology display. Matte technology display থাকলে চোখের কোনো ক্ষতি করে না। Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 GB DDR4 এর RAM, 256 GB SSD দিয়ে 29,900 টাকা হলে কিন্তু এই মুহূর্তে এই ল্যাপটপটা আমাদের কাছে পাচ্ছেন। আমি এতটা অবিশ্বাস্য বললাম এই কারণ হচ্ছে 10 জেনারেশন ইতিপূর্বে এখনও কেউ 30,000 টাকার মধ্যে বিক্রি করতে পারে নাই। আপনি যদি বিশ্বাস না হয় আপনার মোবাইল থেকে গুগলে সার্চ করে আপনার রাইট ইনফরমেশনটা নিয়ে নিতে পারেন। আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি যদি একান্তই না আসতে পারেন, এই ল্যাপটপগুলো কিন্তু আপনি বাসায় বসেই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ারের চার্জটা পাঠাবেন, বাকি টাকা Laptop পৌঁছাবে, ল্যাপটপের সাথে গিফট পৌঁছাবে, সবকিছু দেখবেন, সবকিছু ঠিক থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি, ল্যাপটপের সাথে যা যা থাকতেছে আপনাদের জন্য। আপনার একটা ব্যাকপ্যাক থাকতেছে, যেটা SS কম্পিউটার্সের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকতেছে, যেটা খুবই প্রিমিয়াম। আপনারা কিন্তু চাইলে এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন দীর্ঘদিন। একটা মাউস থাকতেছে, খুবই সুন্দর একটা মাউস, একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন কালারের আছে, যার যেটা সুবিধা সেটা নিতে পারবেন। একটা নিউমেরিক কিবোর্ড সহ একটা বড় কিবোর্ড থাকতেছে, যেটা আপনার টাইপিংয়ে অনেক হেল্প করবে। Laptop পারচেস করলে এই কিবোর্ডটা নিতে পারতেছেন। এরপরে এটা অবশ্যই একটা অথেন্টিক চার্জার, যে ল্যাপটপের সাথে যে চার্জার আসে সবগুলোর সাথেই জেনুইন চার্জার আসতেছে। এটা হচ্ছে পাওয়ার কর্ড, এটা থাকতেছে, আর থাকতেছে অরিজিনাল বক্স। কেউ যদি চান বক্সগুলো কিন্তু আমাদের ল্যাপটপের সাথে নিয়ে নিতে পারবেন। সেকেন্ড যেটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের একটি Laptop. এটা রাখলাম, রাইজেনটা নিলাম। এই ল্যাপটপটা দেখেন 30-এ থেকে আপনাকে একটু বাড়াইতে হবে, বাড়াইলে আপনি যা যা পাচ্ছেন। যাদের মাল্টি কোর বেশি লাগে, রাইজেন প্রসেসর যারা কিনবেন, যারা মাল্টি কোর বেশি চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা হচ্ছে Ryzen 5 এর একটি Laptop. এখানে আমরা সব দেখাবো। এখানে লেখা আছে AMD Ryzen 5 4550, 4650 দুইটা আমাদের কাছে পাবেন। এই ল্যাপটপটা দেখেন, ল্যাপটপটা কোর আছে হচ্ছে 6টা, লজিক্যাল প্রসেসর আছে 6টা, 8 MB cash আছে। যাদের মাল্টি কোর বেশি লাগবে তারা চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এটা হচ্ছে র্যাম আছে DDR4 এর 16 জিবি র্যাম, 3200 মেগাহার্টসে 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে NVMe Gen 3 SSD। ল্যাপটপটা দিয়ে সকল ধরনের ভিডিও এডিটিং, রেন্ডারিং দিতে পারবেন, graphic design, freelancing, max, catalogue সব ধরনের কাজগুলো কিন্তু এটা দিয়ে করে নেওয়া যাবে। আর এই ল্যাপটপটা 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics with dedicated graphics আছে ল্যাপটপটাতে, 512 MB backlight keyboard, fingerprint sensor, diamond কাটের টাচ বার, সবগুলা ফিচারের সাথে অরিজিনাল চার্জার, সাথে 6-6টা গিফট, সাথে বক্সও আছে। সব মিলে এটা প্রাইস হচ্ছে 32,900 টাকা অনলি। এটা কিন্তু আপনাদের জন্য একদম মানে অল্প বাজেটের মধ্যে হেভি ডিউটি করে নেওয়ার মতো একটা ল্যাপটপ এটা। এটা হচ্ছে মডেল আরেকবার বলে দিচ্ছি সর্বশেষ 445 G7। এরপরে দেখাবো ইন্টেলের G7টা, এটা রাখলাম। বাংলাদেশের এখন সবচাইতে সেল হওয়ার মধ্যে একটা ল্যাপটপ হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে NVMe Gen 3 SSD, graphics আছে 8 জিবি। ল্যাপটপটা দিয়ে সকল ধরনের হেভি ডিউটি করানো যাবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। ল্যাপটপটাতে দুই ধরনের চার্জার ফ্যাসিলিটি আছে, এখানে টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, আবার আপনি চাইলে নর্মাল যে চার্জার ওটা দিয়েও চার্জ করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে মেটালিক দিয়ে বিল্ড করা, যে কারণে এটা ক্যারি করলে আপনি কোনো ধরনের মানে হালকা আঘাতে এটা বডি কোনো ক্ষত হওয়ার কোনো সুযোগ নাই। আবার যথেষ্ট স্লিম করছে, যে কারণে কিন্তু এতটা হেভি না ল্যাপটপটা। আরেকবার বলে দিচ্ছি ফিচারটা এবং প্রাইসটা। Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে। যদিও ল্যাপটপটা 40,000-এ বিক্রি করা যায় না, তারপরও SS Computer চেষ্টা করছে 6টা গিফট দিয়ে আপনাদেরকে এই ল্যাপটপটা 40,000 টাকায় দিতে। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা 40,000 টাকা দিয়ে আমাদের কাছে পারচেস করতে পারেন। এরপরে দেখাবো Lenovo ThinkPad-এর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে Lenovo ThinkPad T14, Core i5-এর 10 জেনারেশনের প্রসেসর। ল্যাপটপটাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে SSD, graphics আছে 8 জিবি, ডলফি সাউন্ড সিস্টেম আছে ল্যাপটপটাতে। ল্যাপটপটা দিয়ে সকল ধরনের কাজগুলোই আপনারা অনায়াসে করে নিতে পারবেন। সহজ কথা, যে ল্যাপটপটা দেখাইলাম HP ব্র্যান্ডের 840 G7 আর হচ্ছে Lenovo T14, দুইটাই সেম ল্যাপটপ, শুধু ব্র্যান্ড আলাদা। এটা HP brand, এটা Lenovo brand. ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, জয়স্টিক বাটন থেকে শুরু করে এভরিথিং 180 রোটেট করা যাবে। সবগুলা ল্যাপটপে অ্যাভারেজ 3.5 থেকে 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আসবে। অফিসিয়াল 2 ঘন্টার গ্যারান্টি থাকবে আমাদের। প্রত্যেকটা ল্যাপটপে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 29টা ব্যাংকের EMI facility আছে। আপনি যদি চান আপনার যে ক্রেডিট কার্ড আছে সেটা দিয়ে আপনি 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি আমাদের থেকে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা হচ্ছে T14 Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে খুবই অবিশ্বাস্য প্রাইস রাখা হয়েছে অনলি 37,900 টাকা। এরপরে সর্বশেষ যে ল্যাপটপটা আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 845 G7 Ryzen 5 প্রসেসরের একটি ল্যাপটপ। ল্যাপটপটা হচ্ছে এখানে কিন্তু সবগুলাই G7, এই যে এটাও G7, এটাও G7, এটাও G7। আর এই ল্যাপটপটাতে কিন্তু যারা মাল্টি কোর বেশি চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আমি সাজেস্ট করব। ল্যাপটপটাতে আছে আপনারা দেখেন 6 কোরের ল্যাপটপ, লজিক্যাল প্রসেসর আছে 12টা, ক্যাশ আছে আপনার হচ্ছে 8 MB। যারা লজিক্যাল প্রসেসর বেশি চান, মাল্টি কোর বেশি চান, তাদের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল আরেকবার বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে 845 G7 Ryzen 5 processor একটি laptop. Fingerprint sensor, backlit keyboard, double ক্র্যাকের crack bar, 14.1 inch matte technology, narrow বেজেলের display, original charger, 6টা গিফট, সাথে বক্স আছে। এই ল্যাপটপটা সব কিছু দিয়ে আপনাদেরকে প্রাইস দিব অনলি 39,500 টাকা। যার বাজেট আছে, র্যাম আছে 16 জিবি 3200 মেগাহার্টসের, 512 GB NVMe Gen 3 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এর বাইরেও আমরা হিউজ ল্যাপটপ নিয়ে কাজ করি, এখানে দেখতে পারেন অনেক ল্যাপটপ আমাদের কাছে আছে। আপনারা যদি চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের গ্যারান্টি প্রোভাইড করি। ল্যাপটপের সাথে 6-6টা গিফট প্রোভাইড করব। কুরিয়ারে নিলে কোনো অ্যাডভান্স ছাড়া ল্যাপটপ পাঠিয়ে দেবো, শুধু নামে মাত্র কুরিয়ারের চার্জটা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি সব টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিবেন। ল্যাপটপ সকল কিছু চেক দিয়ে ওখানে বসে চেক দিবেন, সব কিছু ঠিক থাকলে ল্যাপটপে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন। তো আজকে আর লম্বা করতেছি না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।